اللهم آمين. يا رب العالمين، يا أرحم الراحمين، يا رجاء السائلين، يا قديم الإحسان، يا حنان يا منان، يا ديان، يا سبحان، يا سلطان، يا ذا الجلال والإكرام. أنت السلام، منك السلام، إليك يرجع السلام، فحينا ربنا بالسلام وادخلنا الجنة دارك دار السلام. تباركت ربنا وتعاليت يا ذا الجلال والإكرام. ওগো দ্বীন দুনিয়া আখিরাতের মালিক, ওগো মহব্বতের আল্লাহ, চেয়ে দেখো তোমার আদরের মহব্বতের বান্দাগুলো ঘর ছেড়ে বাড়ি ছেড়ে সন্তানাদি বেচে ব্যবসা বাণিজ্য সব কিছুর মায়া বন্ধন কেটে দিয়ে তোমার মহান অলির কদমে হাজিরা দিয়ে আজ 10-9টা দিন পর্যন্ত তোমার মধুর জিকির আজকার করে হাবিব মিশনে দুরূদ সালাম পাঠিয়ে তোমার মহান অলিদের তরিকা অনুযায়ী জিকির আজকার করে শেষ মুহূর্তে হাবিব মিশনে দুরূদ সালাম পাঠিয়ে দুখানা হাত তুলে ধরেছে। আল্লাহ, তাদের সাথে আমি গুনাহগার নাফরমান স্বীকার করি, তামাম দুনিয়ার মধ্যে আমার মতো জঘন্যতম গুনাহগার নাফরমান বেয়াদব আর কেউ নাই। গুনাহগার হলো তো তোমারই বান্দা, নাফরমান বেয়াদব যাই কিছু হই না কেন, তোমার হাবিবের উম্মত, তোমার মহান অলির রুহানি সন্তান। এই দাবি নিয়ে তোমার দরবারে, এই দাবি নিয়ে তোমার দরবারে দুখানা পবিত্র হাত পীর সাহেব কেবলার নির্দেশে চাচা যান কেবলাকে সাথে নিয়ে দুখানা হাত তোমার দরবারে তুলে ধরেছি। আল্লাহ, এই নাফরমান কুত্তার হাতের দিকে তাকাও না, তাকাও পীর সাহেব কেবলার হাতের দিকে, চাচা যান কেবলার হাতের দিকে তাকাও, আমার হুজুর কেবলার দিকে।
তাকাও তোমার হাবিব পাকের রওজা পাকের দিকে, যিনি সারা জিন্দেগি আমার জন্য, আমাদের জন্য কাঁদছেন, ওফাতের সময়ও কাঁদছেন, এখনো রওজায় শুয়ে শুয়ে কাঁদছেন। আমার হুজুর কেবলা এখনো মাজারে শুয়ে শুয়ে আমাদেরকে তাওয়ালি তাওয়াজ্জু দিচ্ছেন আল্লাহ। আমার হুজুর আমাদেরকে নিয়ে তোমার দরবারে কাঁদতেছে আল্লাহ। তুমি চেয়ে দেখো তোমার অলির কলজার টুকরাগুলো, মহব্বতের টুকরাগুলো তোমার অলিকে সাক্ষী রেখে তোমার দরবারে হাত তুলছে আল্লাহ। তোমার রহিম রহমান নামের উসুলা করে, গাফুর গাফফার নামের উসুলা করে, তোমার হাবিবকে উসুলা করে, আমার হুজুর কেবলাকে উসুলা করে আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। সারা জাহানের উম্মতি মুহাম্মদের গুনাহগুলো মাফ করে দাও। আমার প্রতিটি পীর ভাই পীর বোনের গুনাহগুলো মাফ করে দাও। আমার প্রতিটি পীর ভাই পীর বোন জীবিত মৃত সকলের গুনাহগুলো মাফ করে দাও। এই মহল্লাবাসী, এলাকাবাসী, মুসলমান নরনারী জীবিত মৃত সকলের গুনাহগুলো মাফ করে দাও। খাস করে আমরা যারা হাত উঠেছি আল্লাহ, আমাদের মহব্বতের আব্বা আম্মা, যে মা বাবার উসুলে দুনিয়ায় আসছি আল্লাহ, যে মা বাপ রক্ত মাংস মনে করে আমাদের কত কষ্ট লালন পালন করেছিল আল্লাহ, গায়ের চামড়া যদি জুতা সেলাই করে ঋণ পরিশোধ করতে পারবো না আল্লাহ। আমাদের একটি দাবি, চোখের পানি, চোখের পানি দোয়া কবুল আলামত। আমাদের চোখের পানিকে উসুলা করে আমাদের আব্বা আম্মার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আমাদের মা বাবার জীবনের গুনাহগুলো মাফ করে দাও। আমাদের আব্বা আম্মার জীবনের গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। আমাদের দাদা দাদি, নানা নানি, স্ত্রী, পরিবার পরিজন, শ্বশুর শাশুড়ি, আপনজন যারা যেখানে জীবিত মৃত সকলের গুনাহগুলো মাফ করে দাও। আমাদের জিন্দেগি তোমার বন্দিগিতে পরিণত করো। এবাদতের শখ শখ, জিকিরের শখ শখ অন্তরে পয়দা করো। আমাদের সকলকে আশেক রাসূল হিসাবে কবুল করো, মাশুকে হিসাবে কবুল করে নাও আল্লাহ। সারা জিন্দিগি ভর ইবাদতে বদনি মানে যা কিছু করেছি, এই মহরমের মাহফিল শুরু থেকে এ পর্যন্ত জিকির আজকার, মোরাকাবা, মুশাহেদা, হাওমাও কাও, বিশেষ করে তোমার তরিকতের ইমামদের, যারা তোমার মহান ওলি হয়ে, ওলি আল্লাহ হয়ে আমাদের জন্য তরিকতের নিয়ম রেখে গেছে আল্লাহ, সেই তরিকা অনুযায়ী জিকির আজকার করে, আমল করে, ঠিক স্বীকার করে যেভাবে করলে আমরা তোমাকে রাজি খুশি করতে পারতাম, সেভাবে করতে পারি না, ডাকতে পারি না, বলতে পারি না আল্লাহ।
আমাদের দুর্বলতা, অক্ষমতা, ভুল বেয়াদবিগুলো মাফ করে দি, সমস্ত ভাঙ্গা ভাঙ্গা ইবাদতগুলো তুমি কবুল করে নাও। কবুলিয়তের ঝাঁঝা লক্ষ কোটি কোটি গুণে বাহিনী। সর্বপ্রথম যার উসিলায় তোমার আল্লাহিত্বের প্রকাশ ও বিকাশ, যাকে সৃষ্টি না করে তোমার আল্লাহগিরি প্রকাশ করতে না আল্লাহ, যিনি তোমার হাবিব, তোমার বন্ধু, তোমার হাবিব পাকের উপরে হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও আল্লাহ। হাবিবের স্ত্রী, পরিবার, পরিজন আল্লাহ, আমাদের হুজুরের আম্মা, আমাদের হুজুরের স্ত্রী, আমাদের আম্মা আল্লাহ, পবিত্র আম্মাজানদের উপরে হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও আল্লাহ। সাহাবা, তাবেইন, তাবে তাবেইন, খোলাফায়ে রাশিদিন, শুহাদা, সলেহিন সকলের উপরে পৌঁছাইয়া দাও আল্লাহ। শুহাদায়ে উহুদ, শুহাদায়ে বদর, শুহাদায়ে খন্দক, শুহাদায়ে কারবালা, যে কারবালার প্রান্তরে তোমার হাবিবের কলজার টুকরাগুলো আমাদের জন্য আল্লাহ, আমাদের জন্য, তোমার হাবিবের দিলকে ঠিক রাখার জন্য নিজের জানটা কুরবান করে দিয়েছে সব অংশে আল্লাহ। তোমার হাবিবের আওলাদ আল্লাহ, কারবালার শহীদদের উপরে হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। শুহাদায়ে বাংলাদেশ, শুহাদায়ে বদর, সকল তামাম জিন্দেগির দুনিয়ার সমস্ত শহীদদের উপরে পৌঁছাইয়া দাও আল্লাহ। খাস করে আল্লাহ, তোমার যে সমস্ত মহান ওলিরা দুনিয়ার আরামকে হারাম করে দিয়ে, রক্ত মাংস পানি করে দিয়ে, সুখ স্বাচ্ছন্দ্য বিসর্জন দিয়ে তোমার অলি হয়ে আমার মতো রাস্তা পারা দুনিয়াদার কুকুরগুলোকে টানা টানা ধরে ধরে রাস্তায় দাঁড়া করা দিয়ে, তোমার ডাকে সাড়া দিয়ে তোমার দিদারে চলে গেছে আল্লাহ। আল্লাহ, সমস্ত অলিদের উপরে হাদিয়াটুকু পৌঁছে দাও আল্লাহ। খাস করি কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, মুহাম্মদিয়া, ওয়াইসিয়া, সরওয়ার্দিয়া, আহমদিয়া, আর যত মকবুল তরিকা আছে সমস্ত তরিকার ইমাম, আলেম, ওলি, জাকেরিন, শাকিরিন সকলের উপরে পৌঁছাইয়া দাও আল্লাহ। বিশেষ করে গাউসুল আজম শেখ সৈয়দ মহিউদ্দিন আব্দুল কাদের রহমতুল্লাহ আলাইহি, সুলতান হায়াত গরিবে নওয়াজ খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সিঞ্জিরি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ ইমামে রব্বানি কায়েমে জামানি শেখ আহমদ ফারুকী সিরহিন্দি মুজাদ্দিদ রহমতুল্লাহ আলাইহি এবং শহীদ সৈয়দ আব্দুল সহ ওনাদের তরিকতের সকল ইমাম, আলেম, ওলি, জাকেরিন, শাকিরিন সকলের উপরে পৌঁছাইয়া দেন আল্লাহ। গাজী বালাকোট সুফি নূর মোহাম্মদ জাবির রহমতুল্লাহ আলাইহি, সুফি ফতেহ আলী ওয়াইসি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ মাওলানা আবু বকর সিদ্দিকী ফুরফুরাবি রহমতুল্লাহ আলাইহি, সুফি আশেখ রাসূল সুফি সদরুদ্দিন সাহেব রহমতুল্লাহ সহ ওনাদের সকলের সিলসিলার জাকেরিন শাকিরিন সকলের উপরে পৌঁছাইয়া দাও আল্লাহ। কুদওয়াতুস সালিকিন, জুবদাতুল আরিফিন, সিরাজুস সালিকিন, 4000 কুতুবের সর্দার যিনি চতুরা শরীফ মাটি গালি কুতুবের শুয়ে আছেন আল্লাহ, আমার পর্দাদের উপর হাদিয়া, পর্দা হুজুর উপর হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। ওনার স্ত্রী, আহাল, পরিবার, পরিজন, বংশ সিলসিলার যারা যেখানে জীবিত মৃত সকলের উপরে পৌঁছাইয়া দাও আল্লাহ। বিশেষ করে যারে দোয়া, যারে তালিম তাওয়াজুতে আমরা প্রাণের হুজুর কেবলাকে পেয়েছি, যার দোয়ায় সালামাবাদ বেহেশতের বাগান, দাদার কত আশা নাতিরে হবে আমার মতো। আল্লাহ, সে দাদা হুজুর যিনি ফরাজিকান্দির মাটি কালীগঞ্জে শুয়ে আছেন আল্লাহ, ইমামত তরিকত, আমির শরীয়ত, মহিয়ে সুন্নাহ, দাফে বেদাত আল্লামা শেখ বুরহানুদ্দিন হাজির থেকে পৌঁছাইয়া দাও আল্লাহ। ওনার তরিকার আহাল পরিবার পরিজন বংশ পরস্পর যারা যেখানে জীবিত মৃত সকলের উপরে হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। কাজ করেছিলাম পথের কুত্তা, নাফরমানি করে করে জাহান্নামের দিকে চলেছিলাম। জানি না এই মুহূর্তে কোন খারাপিতে কোন বদমাশিতে পড়ে থাকতাম আল্লাহ, যিনি আদর করে মায়া করে মহব্বত করে ছোটবেলা আব্বা হারাইছি, আম্মা হারাইছি, পাগলের মতো ছুটে আসতাম, যার সাত মুখ দেখলে সমস্ত দুঃখ ব্যথা ভুলে যেতাম আল্লাহ। আমার সে দুজানের মুক্তির দিশারি, আমার জানের জান, আমার প্রাণের প্রাণ। আল্লাহ, যিনি পাশে শুয়ে আছেন আমার মহব্বতের হুজুর কেবলার উপরে বসে আল্লাহ। লক্ষ লক্ষ রুহানি সন্তান 2000 সালে আম্মাদারের সাথে আল্লাহ মারোয়া পা হাত তুলছি, আম্মার সাথে কাঁদছি, মহব্বতের আম্মা এমন কান্দায় কান্দলো আল্লাহ, আমাদের দুইজনকে দুজকে দেওয়া আপত্তি নেই, আমার একটা রুহ সন্তানকে দুজকে দিও না আল্লাহ। সেই মহব্বতের মা পাশে শুয়ে আছে আল্লাহ, আমার আম্মা হুজুর উপরে হাদিয়াটুকু বসাইয়া দাও। মাজারের শান্তিকে বহু বহু গুণে বাড়াইয়া দাও আল্লাহ, বেহেশতের বাগান হিসাবে কবুল করে নাও, হাবিবের রওজার সাথে একাকার করে দাও, জান্নাতুল ফেরদৌসের সাথে একাকার করে দাও আল্লাহ। মাজারের শান্তিকে হাজার হাজার গুণ বাড়াইয়া দাও আল্লাহ। আল্লাহ পীর সাহেব কেবলার উপরে হাদিয়াটুকু বসাইয়া দাও, যাকে আমাদের জন্য রাহবর হিসাবে রেখে গেছে আল্লাহ, তোমার কাছে ভিক্ষা চাই, আমার হুজুরের যে কামালত বেলায়েত তুমি দান করেছো আল্লাহ, পীর সাহেব কেবলাকে হুবহু সেই কামালত বেলায়েত তুমি দান করো আল্লাহ।
এই সিলসিলার দায় দায়িত্ব বহন করার তৌফিক শক্তি তুমি দান করো আল্লাহ। সুস্থ সবল লেখায়া তোমার কাছে ভিক্ষা চাই আল্লাহ, সুস্থ সবল লেখায়া তুমি বাড়াইয়া দাও আল্লাহ। আল্লাহ আমার হুজুরকে আপনার রক্তের ফোঁটা আল্লাহ তোমার কাছে আমানত আল্লাহ, তুমি আমাদের আমানতের দন খেয়ানত করিও না আল্লাহ, তুমি আমানত দন রক্ষা করো আল্লাহ। আমার হুজুর কেবলার সহোদর ভাই অনেকে দুনিয়ার থেকে চলে গেছে, চাচাজিকে দেখলে হুজুরের কথা মনে পড়ে আল্লাহ। চাচা জানকে সাথে নিয়ে হাত তুলেছি আল্লাহ, আরেক চাচা জান অসুস্থ অবস্থা বিছানা আছে আল্লাহ, তোমার কাছে সুস্থ সবল হায়াত ভিক্ষা চাই আল্লাহ, সুস্থ সবল হায়াত ভিক্ষা চাই আল্লাহ। চাচা দিদের সুস্থ সবল লেখায় তুমি বাড়াইয়া দাও আল্লাহ, সুস্থ সবল লেখায় তুমি বাড়াইয়া দাও আল্লাহ। আল্লাহ তোমার কাছে কি চাবো কি বলবো, তুমি তো অন্তর্যামী, অন্তরের খবর রাখো আল্লাহ। চেয়ে দেখো আল্লাহ, আদরের বান্দারা পাগলের মতো ছুটে আসছে আল্লাহ, এরা কেন আসছে, কি জন্য আসছে তুমি তো জানো আল্লাহ। আল্লাহ এরা কি চায় কি দাবি তুমি তো অন্তর্যামী, অন্তরের খবর রাখো আল্লাহ। সকলের মনের আকাঙ্ক্ষা সকল মাকসুদ তুমি পুরা করে দাও আল্লাহ। এখানে যারা হাজিরা দিয়েছেন তারা দিতে পারে না, চেষ্টা করেছেন আল্লাহ। আমাদের মধ্যে অনেকে আব্বা হারা আম্মা হারা আল্লাহ, জানি না কি আমার মতো মা হারা বাপ হারা হয়ে হাত তুলছে আল্লাহ। তোমার আমি বলেছে সন্তানের দোয়া কবুল, তোমার আমি বলেছে জীবিতদের দোয়া মৃতদের জন্য কবুল আল্লাহ। আমাদের দাবি আমাদের আব্বা আম্মা যারা কবরে চলে গেছে আল্লাহ, কবরগুলোকে বেহেশতের বাগান বানিয়ে দাও আল্লাহ, কবরগুলোকে বেহেশতের বাগান বানিয়ে দাও আল্লাহ। তোমার হাবিবের রওজার সাথে একাকার করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের আব্বা আম্মা যদি কবরে আযাবে গ্রেফতার থাকে আমরা কি করে সইব আল্লাহ? তুমি আমাদের আব্বা আম্মাকে কবরে আযাব দিও না আল্লাহ। যদি তুমি আযাব দাও তোমার তো কোনো লাভ হবে না, যদি মাফ করে দাও তোমার তো কোনো ক্ষতি হবে না, তোমার প্রতিবাদ করার মতো কেউ নাই। আমাদের দাবি আমাদের আব্বা আম্মা আমাদের কবর আযাব মাফ করে দাও, আমাদের আব্বা আম্মা যারা কবরবাসী কবরে আযাব মাফ করে দাও, সকলের কবরগুলোকে বেহেশতের বাগান বানিয়ে দাও আল্লাহ। তোমার হাবিবের রওজার সাথে একাকার করে দাও আল্লাহ। আল্লাহ এই মহল্লায় তোমার অলির এই এলাকা, তোমার অলির উসলাই এলাকার কবরে আযাব তুমি কিয়ামত পর্যন্ত উঠে নাও আল্লাহ। তোমার এই মহল্লায় মহান অলির উসলাই আল্লাহ, এই এলাকার এই মহল্লার কবরে আযাব তুমি কিয়ামত পর্যন্ত উঠে নাও আল্লাহ। আমাদের দাদা দাদি নানা নানি আপন আত্মীয় স্বজন স্ত্রী পরিবার পরিজন বংশ পরস্পর যারা কবরে চলে গেছে আল্লাহ, সকলের কবরে হাদিয়াটুকু পৌঁছে দাও, সকলের কবরগুলোকে বেহেশতের বাগান বানিয়ে দাও, কবরে তোর হাবিব রওজার সাথে একাকার করে দাও আল্লাহ। আমরাও তো একে একে কবরে আসতেছি আল্লাহ, আমরাও তো ভাই সিরিয়ালে কবরে আসতেছি আল্লাহ। জানি না কখন নিদারুণ আজরাইল এসে যায়, তোমার কাছে দাবি আল্লাহ, আজরাইলের হাতে তুলে দেওয়ার আগে আমরা যে এখানে বসে বসে তরিকতের যে সবকগুলো আমল করেছি আল্লাহ, ওই তরিকতের ইমামদের যে কামালত বেলায়েত তুমি দান করেছো আল্লাহ, ওই কামালত বেলায়েত আমাদের সকলকে তুমি নসিব করো আল্লাহ। বিশেষ করে সানি সাইফুল সানিবুল হিসেবে তুমি আমাদের কবুল করো আল্লাহ। আমাদের কাউকে ওলি আল্লাহ না বানায়, হাজি না বানায় কবরে দিও না আল্লাহ। আমাদের কাউকে সানি সাইফুল সানি বুরহান না বানায় মৃত্যু দিও না আল্লাহ।
আমাদের সকলকে সানি সাইফুল সানি বুরহান হিসেবে তুমি কবুল করো আল্লাহ। এরপর আমাদের মৃত্যু দিয়ে আমাদের দাবি আল্লাহ, একটা দাবি, মরণ মুহূর্তে হাবিবের জিয়ারত নসিব করাইয়া মধুর কালমা শরীফ পড়তে পড়তে নফসে মুতমাইন্নার ডাক শোনাইয়া মাকামা মাহমুদের নামটা লিস্টিভুক্ত করেছো, দেখানোর পরে শহীদ মৃত্যু দান করিও আল্লাহ। একটা গুনাহ রেখে এটা টাকা ঋণ আমাদের কাউকে কবরে নিও না আল্লাহ। সাপ বিচ্ছুর গর্ত অন্ধকার কবর কিভাবে থাকবো বলো আল্লাহ, আমরা কিভাবে অন্ধকার কবরে থাকবো ভয় হয় আল্লাহ। এখন থেকে আমাদের কবরগুলোকে বেহেশতের বাগান করে রাখো আল্লাহ। এখন থেকে আমাদের কবরগুলোকে বেহেশতের বাগান করে রাখো। তোমার হাবিবের রওজার সাথে একাকার করে দাও, জান্নাতুল ফেরদৌসের সাথে একাকার করে দিও আল্লাহ। একটা গুনাহ রেখে এটা টাকা ঋণ আমাদের কাউকে কবরে নিও না আল্লাহ। সে দেখো আদরের বান্দাগুলো পাগলের মতো হাত তুলে কাঁদতেছে আল্লাহ। জানি না কার মনে কি আশা, কি আকাঙ্ক্ষা, কি ব্যথা নিয়ে হাত তুলছে আল্লাহ। তুমি তো অন্তর্যামী, অন্তরের খবর রাখো আল্লাহ। তোমার বান্দা বান্দিদের সকলের মনে রাম সকল মাকসুদ পুরা করে দাও আল্লাহ। যারা বিমের আছে বিমারকে সাফা করে দাও, যারা ঋণী আছে ঋণ থেকে মুক্ত করে দাও, যারা অভাবে আছে অভাবকে দূর করে দাও, যারা বিপদগ্রস্ত আছে উদ্ধার করো, যারা পেরেশানিতে আছে মুক্ত করো আল্লাহ। তোমার অনেক বন্ধুরা দোয়া চেয়েছে আল্লাহ, অনেক বান্দিরা দোয়া চেয়েছে পাঠিয়েছে আল্লাহ। যারা যে আশা নিয়ে দোয়া চেয়েছে সকলের মনে রাম কার সকল মাকসুদ তুমি পুরা করে দাও আল্লাহ। এ সালাম আমাদের প্রতিষ্ঠানের জিম্মাদারি তোমার কুদরতি হাতে নিয়ে নাও। এ সালাম আমাদের প্রতিষ্ঠানের জিম্মাদারি তোমার কুদরতি হাতে নিয়ে নাও। সাথে সালাম আমাদের অঙ্গ সংগঠন, অঙ্গ প্রতিষ্ঠানগুলো বাংলার আনাচে কানাচে যেখানে যেখানে আছে আল্লাহ, সব কিছুর দায়ী দায়িত্ব কেয়ামত তোমার কুদরতি হাতে নিয়ে নাও আল্লাহ। যখন যেখানে যা কিছু প্রয়োজন হাত তোমার কাছে পেতেছি, তোমার কাছে পাতবো, দুনিয়ার কারো কাছে হাত পাতাইও না আল্লাহ। তোমার কাছে ফরিয়াদ, যখন যা দরকার সব কিছু ব্যবস্থা করে দিও আল্লাহ। যখন যা প্রয়োজন সব কিছু ব্যবস্থা করে দিও আল্লাহ। খাস করে সালাম আমাদের জিম্মাদারি কেয়ামত তার কুদরতি হাতে নিয়ে নাও আল্লাহ। আল্লাহ তোমার ওলি সিলসিলা নিয়ে পেরেশান ছিল আল্লাহ, তোমার ওলি এখনও পেরেশান, আমাদেরকে নিয়ে কাঁদতেছে তোমার দরবারে আল্লাহ। তোমার কাছে দাবি কেয়ামত পর্যন্ত এই সিলসিলার জিম্মাদারি তোমার কুদরতি হাতে নিয়ে নাও। বিশ্বের আনাচে কানাচে বাংলার প্রতিটি ঘরে ঘরে সালাবাদ সিলসিলা তুমি জারি করে দাও আল্লাহ। তোমার ওলি দেওয়া দায়িত্ব, যাকে যেভাবে দায়িত্ব দিয়ে গেছে আল্লাহ, জীবনের শেষ নিঃশ্বাস থাকা পর্যন্ত ওই দায়িত্ব পালন করার তৌফিক শক্তি তুমি দান করো আল্লাহ। হিম্মত দাও, শক্তি দাও, ইমানের বল বাড়াইয়া দাও আল্লাহ। এলেম হেলেম হেকমত দিয়ে ভরপুর করো, ইলমুল আদলি নুরানি করো, সিরাজাম মুনিরা সুলতানান নাসিরা মাকামাম মাহমুদা মুস্তাদ মে জামির নিসবতের শক্তিতে শক্তিশালী করো আল্লাহ। কামালাতে নবুয়াত, কামালাতে রিসালাত, কামালাতুল আজমের পুরোপুরি কামালাত বলে আমাদের সকলকে নসিব করো আল্লাহ। খাস করে সালামাবাদের প্রতিষ্ঠানে আমরা 10টা দিন 9টা দিন পর্যন্ত যে সমস্ত তরিকত ইমামের সবকগুলো তাই করেছি আল্লাহ, ওই ইমামদেরকে যে কামালত বেলায়েত তুমি দান করেছো, কম সম বুঝে হুবহু সেই কামালত বেলায়েত আমাদের সকলকে তুমি নসিব করো আল্লাহ।
পরওয়ারদিগার, আমার প্রতিটি ভাইকে জীবনে একবার হলো হজ করার তুমি তৌফিক দান করো আল্লাহ। জীবনে একবার হলো হজ করার তৌফিক তুমি দান করো। হাজি না বানাইয়া ওলি আল্লাহ না করে কাউকে তুমি কবরে নিও না আল্লাহ। পরওয়ারদিগার, ফেতনার জমানা পড়ে গেছে, কত দল, কত মত, কত পথ, ইমান আমলকে ঠিক রাখা যে কত কষ্ট, কিছুই তো তোমার অজানা নাই আল্লাহ। আমাদের সকলকে তুমি ফেতনা থেকে রক্ষা করো আল্লাহ। আমাদেরকে তুমি ফেতনা থেকে রক্ষা করো। তোমার আমি বলে সে ফেতনায় পড়ে উম্মত 73 দলে ভাগ হবে, 72 দল জাহান্নামে যাবে, একটি মাত্র দল বেহেশতি হবে আল্লাহ। যেই দলটা তোমার হাবিবের সাথী হয়ে, তোমার ওলিদের সাথী হয়ে বেহেশতে যাবে আল্লাহ, আমাদের সকলকে সেই দলভুক্ত করে নাও আল্লাহ। হাসরের দিন আমাদের কাছে হিসাব চাইও না, আমরা হিসাব দিতে পারবো না আল্লাহ। হাসরের দিন আমাদের কাছে হিসাব চাইও না, আমরা হিসাব দিতে পারবো না আল্লাহ। তোমার হাবিবের সাথী হয়ে যারা বিনা হিসেবে বেহেশতে যাবে আল্লাহ, তাদের সাথে আমাদের দলভুক্ত করে নাও আল্লাহ। আমাদের সকলের নামটুকু মাকামা মাহমুদ লিস্টিভুক্ত করে নাও আল্লাহ। আমাদের সিলসিলার সকলের নামটুকু মাকামা মাহমুদ লিস্টিভুক্ত করে নাও আল্লাহ। আল্লাহ, বাইরে যেমনি সুন্দর করেছো, ভিতরকে তেমনি সুন্দর করে দাও। আমাদের বাইরে যেমনি সুন্দর করেছো, ভিতর তেমনি সুন্দর করে দাও আল্লাহ। আমাদের ভিতর থেকে হিংসা, বিদ্বেষ, ঘৃণা, অহংকার, লোভ, লালসা দূর করে দাও আল্লাহ। আমাদের ভিতর থেকে হিংসা, বিদ্বেষ, ঘৃণা, লোভ, লালসা দূর করে দাও আল্লাহ। আমাদের ভিতর থেকে হিংসা, বিদ্বেষ, ঘৃণা, অহংকার, লোভ, লালসা দূর করে দাও আল্লাহ। আমাদের বাইরে যেমন সুন্দর করেছো, তেমনি ভিতর তেমনি সুন্দর করে দাও আল্লাহ। তোমার ওলি আমাদেরকে যেমনিভাবে চেয়েছিল, তেমনি আমাদের সকলকে তুমি কবুল করো আল্লাহ। তোমার ওলির জল্পনা, কল্পনা, স্বপ্ন, সাধনা বাস্তব রূপ দিয়ে দাও আল্লাহ। আবারও বলছি, এই সিলসিলার জিম্মাদারি কিয়ামত পর্যন্ত কুদরতি হাতে নিয়ে নাও। যেখানে যেখানে সালাওয়াত আল্লাহ, এই প্রতিষ্ঠানকে কিয়ামত দায়েম কায়েম রাখিও আল্লাহ। আর যেখানে যেখানে সালাওয়াতের প্রতিষ্ঠানগুলো আছে আল্লাহ, সবগুলোর দায় দায়িত্ব তুমি কিয়ামত পর্যন্ত নিয়ে নাও। তুমি জানো কি লাগবে, কি প্রয়োজন আল্লাহ। তুমি তো জানো কি প্রয়োজন, সবই জানো তুমি আল্লাহ। যখন যা প্রয়োজন সবকিছু গায়েবের মধ্যে ব্যবস্থা করে দিও আল্লাহ। দুনিয়ার কারো কাছে হাত পাতাইও না আল্লাহ, দুনিয়ার কারো কাছে হাত পাতাইও না আল্লাহ। তোমার কাছে হাত পেতেছি, তুমি আমাদের আল্লাহ, তুমি সব কিছুর মালিক আল্লাহ। তুমি আমাদের যখন যা দরকার ব্যবস্থা করে দিও আল্লাহ। ও ফাউযিদু আমরি ইলাল্লাহ ইন্নাল্লাহা বাসীরুম বিল ইবাদ। তুমি শিখিয়ে দিয়েছে দোয়া করতে, আমাদের দোয়া তুমি কবুল করে নাও আল্লাহ। আবারও ফরিয়াদ আল্লাহ, পীর সাহেব কেবলাকে সুস্থ সবল নেক হায়াত তুমি দান করো। আমার হুজুরের যে কামালত বেলায়েত দান করেছো, ওই কামালত পীর সাহেব কেবলাকে দান করো আল্লাহ। তোমার ওলি দায়ী দায়িত্ব দিয়ে গেছে সিলসিলার দায়ী দায়িত্ব বহর তৌফিক শক্তি তুমি দান করো আল্লাহ। মনে পেরেশানি দূর করে দাও, যখন যা দরকার ব্যবস্থা করে দাও। আমরা যখন আসবো, আমরা যখন আসবো আল্লাহ, পীর সাহেবের কদমে যখন আসবো, আমাদের যা দরকার সব তুমি ব্যবস্থা করে দিও আল্লাহ। আমাদের যা দরকার তুমি ব্যবস্থা করে দিও আল্লাহ। পরওয়ারদিগার, আমাদের দোয়া তুমি কবুল করে নাও।
আল্লাহ, কি চাবো কি লইবো, তুমি তো অন্তর্যামী, অন্তরের খবর রাখো। আল্লাহ, তুমি আমাদের অন্তরের মনের আম খাস সকল মাকসুদ তুমি পুরা করে দাও। ربنا قنعنا بما رزقتنا وبارك لنا فيما أعطيتنا واخلف على كل غائبة لنا منك بخير. اللهم حبب إلينا الإيمان، اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين. আল্লাহ, শেষবারের মতো ফরিয়াদ, এই সিলসিলার জিম্মাদারি তোমার কুদরতি হাতে নিয়ে নিয়েছো, এই খানকার এই প্রতিষ্ঠানের জিম্মাদারি তোমার কুদরতি হাতে নিয়ে নিয়েছো। আল্লাহ, আল্লাহ, আমাদের দায়ী দায়িত্ব তোমার কুদরতি হাতে নিয়ে নিয়েছো। আল্লাহ, এতটুকু বুক ভরা আশা নিয়ে তোমার অলির দোয়া মতো আমাদের সকলকে তুমি কবুল করে নিয়েছো। এতটুকু বুক ভরা আশার দিয়ে বিশ্বাস নিয়ে তোমার সুমহান পবিত্র দরবার থেকে হাত নামাইতেছি। وصلى الله تعالى على خير خلقه ونور عرشه سيدنا محمد وآله وصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.